শিব বাবাকে হর হর মহাদেব কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দে একবার বলো। আর আমার এই কৈলাসে আর ভালো লাগছে না। তাই যদি নয় দুর্গাকে বিয়ে করে এসেছিলাম এই কৈলাস।
আর সেদিন আমি কল্যাণ কেন আর বিবাহ সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ।
তাই আজ আমি মনকে স্থির করছি, আজ ওই কল্যাণে ত্যাগ করি। তাই আজও যাবো সে বাটি মতো।
আইরে আহা।
ও ভাগ্নি নারদ, তুমি কোথায় রয়েছো নারদ?
নাই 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 নাই।
নারদ, তাই তুমি হয়তো জানো না নারদ, ওরে ভাগ্নি নারদ, তাই আজও আমি কল্যাণ ত্যাগ করে সে আজও যাবো বাটি বচ্ছ সে তোর ফুল মনে।
এটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
নারদ, ও ভাগ্নি নারদ, নারদ তুমি কোথায়? নারদ, হে নারদ,
বলার লাগবে চারটার কথা, এখনো ঘুমটাই ছুটলো না।
এই, এই,
ওই না কি রে? এই দাদা, লোকের মুখ দেখ।
আরে ওর মুখ খানা দেখি, আরে মায়ের রেডি করে যাবে
হ্যাঁ, এই কথা শুনে এক মুখ খান নাই দিতে মারে আর লেপে এক করে খান।
খুবই করেছি।
হে গরিব,
এই আরে তেজি তেজি আগাল ভাই, আরে ঘুমটা ঘুরে আয়, আরে ঘুমটা তো ঘুরি ঘুরে
এই এই দাদা হুঁশিয়ার, মারে বলে দেবে।
এই আরে কি খাইছি কি খাইছি ঘুমিয়ে করে না।
আরে বোকা, এটা বিয়ে বাড়ি না, এটা মানব তো গান।
এই আরে কে বিয়া নাই তো যে মানুষ
ও মানুষ তো
বেটা এত বিয়া খাতিতে তাহ আডা মেটে গাড়ি
এত শরীরটা কত রকমের।
এবারে বুড়া কথা, হ্যাঁ বুড়া বেটা, এবারে কাকা।
এই হ্যাঁ এই সম্বন্ধ এক গেল।
হ্যাঁ কাকা, তুই আছিস ভালো?
আচ্ছা আছি তো ভালো, আরে পাখি তো ভালো, আরে ডাক্তার কি
তুই পাচ্ছি না ভালো? তোর কাছে না দিন শিক্ষা কঠিন লাগা ধরতে না।
আরে বলে কঠিন।
ও কঠিন মিন, মুইটা কত কঠিন মিন।
হ্যাঁ হ্যাঁ আরে কঠিন।
তো কাকা আমাকে টাকা না দিব না, কে হাকালো?
এই তুই কার খাচ্ছি রে?
বর্তমানে আমার মামার ঘরে।
তোর মামা এই
ওই
কার লিখেছে?
বেটা তো কাজে তুমি রে মোর মামা।
কঠিন কি?
ওই বেটা মোর কি জানে না?
এই কি জানে না?
ওই বেটা মোর কি হয়তো জানে না।
আরে কি জানে না রে?
আরে দেশে এলো মেড ইন চাইনা, দেশে এলো করোনা। বর্তমানে আমি কোন বাড়িতে নাইট ডিউটি করতেছি,
এই
তার মানে
তার মানে আমি চৌকিদার।
তুমি চৌকিদার, তাহলে আমার কথা শুনো।
ইয়ে হ্যাঁ
পরশুদিন ওই যে সামনে বনবাড়ি, ওই যে মন্দিরের ওখানে একটা দোকান।
আছে না, ওখানে পরশু দিনে তিনটা দোকানে চুরি হয়েছিল, তখন তুমি কোথায় ছিলে?
এই তুই কোথায়
বাস্তবে ও বলতে পারবে। এই কোথায় ছিলে তুমি?
ওখানে চুরি হয়ে গেছিল তিনটা দোকানে, তার আগে ট্রান্সফার হয়ে চলে এসেছে এখানে।
এই গোপালদার বাড়িতে? শোনো, এই গোপালদার বাড়িতে আজকে কখন এসেছো?
সন্ধ্যা 6টায়।
8টার দিকে একটা ঘটনা, ত্রিপল বাড়ি থেকে 3টা লাখ সাবান হারিয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, ত্রিপল বাড়ি থেকে তিনটা না সাবান নাই?
আরে নাই।
এরে বেটা, সাবান তো কোথায় নিয়ে পালাইছে রে?
এই বেটা, তুমি কিসের দায়িত্বে থাকো তাহলে?
আমি চিকার দেখতে নাই, আমি হলাম জনগণের দায়িত্বে।
তাহলে
যাক, আমার মামা যখন আমাকে স্মরণ করেছে, থাকতে পারলাম না সেই স্বর্গপুরীতে,
আচ্ছা আচ্ছা,
হয়
নেমে আসলাম এই কৈলাসপুরীতে।
আচ্ছা,
আমার মামা যখন আমাকে স্মরণ করেছে, অবশ্যই যেতে হবে আমাকে ঘর্ষণ করতে।
হ্যাঁ হ্যাঁ,
আরে দর্শনের কথা বলতে হবে।
আরে বেটা
এটা ওইটা তো কত রে দর্শন।
ঠিক আছে যাও।
এরে বেটারি, বেটারে মামা, ও মামা, না কেন উনসান ধরেছে মামা? আও কাঁদেনি। ও মামা, মামা, দেখবি কান্দুরাটা। মামা, ও মামা, মামা,
এই কি হলো তোমার, কান্না করতেছো কেন?
এই তুই আমাকে বুকি না তোরে।
এ কি হইলে ভাই? কি রে ভাই?
মোর মামা
আচ্ছা তোমার মামা
বলে
ওই
এই দাদা, লোকটা সকাল থেকে কান্দে চলে গেছে, কথা কইলো কথার উত্তর দেনা।
ওই, আচ্ছা আচ্ছা, মুখ খাবো দেবো।
আর কি বলে জানিস? খানা ভগবান।
এই ভগবান খানা হয়।
ওই হয়তো ওদের লোকটা একটু সারাম করে বলতো কি সমস্যা?
এই এই বেটা কি হয়েছে? লোকটা বাজি যাবে।
কি হয়েছে?
এই আরে বেটা কি হয়েছে বেটা?
মিথ্যা করিস না গো, চিরা দিন ধরলে।
তোকে কি আছে? এই শোন, এই শোন, এই
এই শুনি গেলি তুই আমি।
Good morning. এই
এই লোক, এই লোকটা সকাল থেকে কান্দে চলে যাচ্ছে, তুই না হয় ওঠালো, সাথে সাথে কেড়ে ছুটে দিল রে।
আমরা তারপর হ্যাঁ এই আরে ভুল করে দিল ভাই, লোকটা সকালটা কাঁদতে তুই যে একটা কোন কি হল?
আচ্ছা কান্দেছে।
আরে কোনো কথা নেই, কথা নাই।
ও কান্না করে কিন্তু মাগার চোখে এক ফোঁটা জলও নেই ওর।
এই
তাই চোখে জল দিতে এটা আমার শুকনা কান্না।
এই মানুষ থাকায় আসুন তোর শুকনা কথা না হল আর ভুজা কথা কথা ওই
বল। এ দাদা, এ বাবা,
ক আছে ক এই টাকা কম একটা কর ক কি হল ক।
ও
হ্যাঁ তোর মামা কি হয়েছে?
এলাই
ব্যাপার
এলাই মরে গেল।
এই আরে বেটা তোর মামা নেই না, আরে তোমার
মোর মামা মরেনি তাহলে? ও আমার মামা সিদ্ধি পুরুষ
এই
শিল্পী পুরুষ না, সিদ্ধি পুরুষ।
আরে তোমার মা সিদ্ধি জ্ঞান দেউগল যদি কথা না হ্যাঁ
আনে বসেছে, কথা বলবে না। ওই পেটা আমাকে চিনে না।
এই শুনছে
আমি হলাম
এই এই দেখি দেখি।
আসুন, আমি হলাম এই উত্তর এলাকার পার্টি মাস্টার। আরে তার উপরে সুপারস্টার কিং রোমেন। আরে উদিনটা সে জনসিনার সাথে আমার হাত হাত
আরে প্রতিদিনটা
এই কিসে কিসে
করেছে। আরে বেটা বক্সিনে তার কাছে আমি স্বর্ণ পদক কিনে এনেছি, সুপারস্টার কিং রোমেন।
বেটা তুমি, আরে বেটা তুমি, তোমার যা বডি।
আমি রে, আমি রে, আমার বডি আর বডি সমান রে।
আরে চোখগুলো নামাও।
বাবা
তোমার কল্যাণ হোক নারদ।
নারায়ণ নারায়ণ। মামা, আমাকে কি জন্য ডাকা হয়েছে মামা?
হ্যাঁ নারদ, তাই তোমাকে আজ আমি কেন স্মরণ,
বলো মামা। বলো তো মামা, আমাকে হঠাৎ করে এই কৈলাসে কেন স্মরণ করা হয়েছে মামা?
তাই আজ আমার এই কৈলাসে আর ভালো লাগছে না।
কেন তোমাকে এই কৈলাসে ভালো লাগছে না মামা?
তাই আজ আমি কৈলাসে ত্যাগ করে আজ আমি কোথায় যাবো জানো?
কোথায় যাবে মামা?
ও নারদ, তাই আজ অবশ্যই বাড়িতে পারছো না ওই উত্তর ফুলমণি নারদ।
সেই জন্য তুমি আমাকে কৈলাসে ডেকে এনেছো, তাই না মামা? বলো তো মামা, তোমার জন্য আমি কি করতে পারি মামা?
আর দেখো নারদ, ওই যে আমার সামনে কুঠি রয়েছে, আর সেখানে আমার গঙ্গা দুর্গা রয়েছে।
হয়েছে মামা,
তুমি গঙ্গা দুর্গা এসো আমার সঙ্গে।
তুমি কি সত্যি চলে যাবে সেই উত্তর ফুলবনে মামা? তাহলে একটি কথা বলতে পারি মামা? আজ তুমি ভাবো শুধু এই জগৎকে নিয়ে, আমরা ভাবি শুধু তোমাকে নিয়ে।
নারদ,
আজ আমাদের রেখে যদি আপনি 12টি বছরের জন্য সেই উত্তর ফুলবনে বাণিজ্য করতে যান, কিন্তু এই কৈলাস নগর দিয়ে ঘোর অন্ধকার হয়ে যাবে। কেননা তুমি যে কৈলাস নগরের একমাত্র
ও নারদ, তাই তুমি তো জানো নারদ, আজও আমি যে মুখে বাক করেছি, আজও যাবো সে উত্তরা ফুলবনে বাণিজ্য করতে। তাই জানো না তুমি একটি বারের জন্য আজও আমার গঙ্গা দুর্গা এসো আমার সঙ্গে।
ঠিক আছে মামা, আমি ডেকে নিয়ে আসতেছি, তুমি আসো।
তবে যাও।
তুমি আমাকে একবার করবে না মামা?
তোমার কল্যাণ।
মোর তো কল্যাণ হবে। নারায়ণ নারায়ণ, হর হর বাবা, হর হর বাবা, ভূতেশ্বরী ভূতেশ্বরী ভূত। আসতে পারি মামা? ইলাতে আরো তেমনি আনি।
এই কি জানি
মোর মাকে তুই যা,
এই কেন
মামি তুই যা।
হ্যাঁ কি আছে পানখোয়া কি আছে কোথায় তাম্বু খোয়া আরে
ইলাতে নিশা। আরে পান খায় না, তুলো খায় না, আরে তাঙ্কু মাঙ্কু কিছু খায় না। টিভি টিভি আগে দেখলে যমুনা ঢাকি, খেলা দেখতে অনুরাগের ছোঁয়া।
দিদি কি করছে কোথায় গেছে?
ওরে শর্মা শর্মা
তোমার বাড়ি উড়ি হবে।
এই রে এটা তো মুতরা বাড়িতে কেন গেছে? মুতরা বাড়ি।
কি রে বেটা, সম্বন্ধ ছেড়ে বেটা, সম্বন্ধ এই বেটা করে বলতে সম্বন্ধ কথা হবে।
আরে বেটা তুই সম্বন্ধ নাই, আরে সম্বন্ধ দেখা হবে। আরে বেটা তো সম্বন্ধে কি হবে?
সম্বন্ধ আমার বড় মাগি হবে।
এই রে
আরে ছোট মামি কি বড় মামি?
বড় মামি কি ছোট মামি?
বানানটা করে দে।
বানান কেন তুমি লেখাপড়া করনি?
লেখাপড়া করছি ক্লাস 4
ক্লাস 2 বানান করতে পারবা তো নাকি?
পারবো না, নে বলে দে।
একবার বলে দিলে হবে। দয়া করে মা ওই শিকারে কি মানি মানি হ্যাঁ
মাইকেল মা কই শিকার কি মা মামি? ইয়েস ইয়েস। মাইকের মা কই শিকার কি বড় মা আমি।
ওই শিকারে বড় মামি।
চিন্দু বিন্দু চিন্দু বিন্দু খন্দক্ত খন্দক্ত বিশ্বকর বিশ্বকর ছোট মা আমি।
ও বড় মামি, এই বেটিলা বাড়ি পাঠা নাই রে মামি গো।
এই ভাগিনা নারদ, আমাদেরকে আর কখনো মামি বলে ডাকবি না বাবা,
কেন
সর্বদা আমাদেরকে বেটিশালী বলে ডাকবি।
তুই এটা বলবি নাকি?
কি বলেছো বাবা?
মামি বলবি।
এই ভাগিনা নারদ, আচ্ছা বলো তো, আজ এই অসময় কেন বা স্মরণ করেছো?
আমি কেন স্মরণ করেছি জানো মামি?
কেন ভাগিনা নারদ?
আর তোমাদেরকে যেতে বলেছি, মামা যেতে বলেছে।
যেতে বলেছো, তবে নিয়ে চলো। এই ভাগিনা নারদ, আমাদের দেখে কি তোমার ছাগল মনে হচ্ছে?
না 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 না, কেন ছাগল মনে হবে? আমি তো
আমাদেরকে দেখে মেখে গাভী মনে হয়।
এলা কোনটা ভাবি মনে হচ্ছে?
গাভী চিনো না?
ভাবি,
গাভী চিনো না?
ও গাবি
এই ভাগিনা নারদ, মানুষের মুখে শুনেছি তুমি নাকি ইমোশনালের বংশ, তাই তো ইমোশনাল ভাবে রাখো।
ওকে।
এই গঙ্গা
তোমার কল্যাণ হোক।
আজ এই অসময় কেন স্মরণ করেছো?
তাই তোমাদেরকে আজ আমি কেন স্মরণ করি?
কেন বা স্মরণ করেছো গো প্রভু?
তাই তোদের সাথে আজ আমি একটি বাক্য বলতে চাই।
কি এমন বাক্য গো প্রভু?
তাই আজ আমার এই কল্যাণে আর ভালো লাগছে না।
আজ তুমি কি এমন করবে গো প্রভু?
তাই আজ আমি মনকে স্থির করেছি, আজ এই কল্যাণে ত্যাগ করে আজ আমি কোথায় যাবো জানো গঙ্গা?
কোথায় যাবে গো প্রভু?
তাই আজ যেন সেবা তোমার ছোট বাবা ওই উত্তর।
প্রভু না, আজ তুমি যে মুখে বাক্য নিয়েছো গো প্রভু, সে বাক্য তোমায় ফিরিয়ে দাও। ও প্রভু, তুমি তো বেশ ভালো করে জানো গো প্রভু, এই গঙ্গা দুর্গতি তোমাকে ছাড়া আর থামতে পারে না। আজ তুমি কি এমন ভুল করেছো গো প্রভু? সে ভুলের মাসুল আমাদেরকে একদিন না দুদিন নয়, একে একে মাটি বছরের জন্য দেবে গো প্রভু।
গঙ্গা, তোরা তো আজ আমি যে মুখে বাক করেছি, আজ আমি কল্যাণ ত্যাগ করে আজ যেন সেবা।
না প্রভু না,
তুমি যেতে চাইলে আমি যেতে দেবো না।
আজ তুমি যদি একে একে বাড়তি বছরের জন্য সেই উত্তর ফুলবনে যাও, তবে কি আবার করবে জানো তো প্রভু?
সেই উত্তর ফুলবনে গিয়েছি, এই গঙ্গা দুর্গাকে তোমাকে সাথে নিয়ে যেতে হবে। জানো প্রভু, জানো, আমরা সেই অনেক পূর্বে আমার বাবা মায়ের মায়ের ত্যাগ করে তোমার চরণে ঠাঁই নিতে এসেছি গো প্রভু। আজ তুমি কি এমন ভুল করেছো গো প্রভু, এত বড় শাস্তি দিচ্ছ?
তাই বলছি তোরা আর বেশি বিলম্ব না করে এবার তোরা আজ আমায় হাসি মুখে বিদায় করো।
আসো গো, আসো। হে প্রভু রে, আমায় ওরে না জানে কই আজ তোমার মুখের মানে ও প্রভু হে, আমায় ছেড়ে ও প্রভু, সেই বলি না বেঁচে না চলে প্রভু, এই অভাগনের গতি সেই বৈদেশে মরিয়া গেলি। তাই তো বলছি গো প্রভু, তুমি যেখানে যাবে আমাকে নিয়ে চলো।
ওরে আমার গঙ্গা দুর্গা, জানি গঙ্গা দুর্গা, আজ তোরা আমায় হাসি মুখে বিদায় দে।
তাই যখন আজ তোরা হাসি মুখে বিদায় দিবি না, আজ আমি কি জানো তো, আজও তোমাকে আমি
তুমি আমাদেরকে অভিশাপ দিও না গো প্রভু।
অবশ্যই।